হ্যাঁ, একটু আস্তে আস্তে ই করে দেখান আমাদের। হ্যাঁ হ্যাঁ, এর জন্য ই করে বলতেছি। আম পাক। এই গাড়ির ভিতরে কোনো পুরুষ লোক নাই?
না না না, মহিলা মহিলা দুটো বাচ্চা।
মহিলা? তাহলে ওনাদের পুরুষ লোক কই?
ওনারা ওনাদের বাসায় আসছে।
কাদের বাসা আসছে?
ওনাদের বাসায়।
এটাতে কি? এটাতে
নারকেল টারকেল নিচ্ছে মনে হয়।
চট্টগ্রাম আসছে। হ্যাঁ হ্যাঁ।
মাংস আম এগুলো।
তারপরে এই বোলটা আপনি একটু নামায় দেখেন, ওই ব্যাগটাতে কি? আপনি নামান, আপনি নামান একটু। হ্যাঁ।
কেন আমার কাছ থেকে বেশি নিচ্ছেন আপনি কাউন্টারে?
আপনি ওনাকে এখন ব্যাগ দেন, আপনি এখন ব্যাগ দেন।
আচ্ছা, আপনার কাছ থেকে নিচে কত? 3500 টাকা। আচ্ছা, তাহলে আমি আপনাকে 300 টাকা ব্যাগ দিয়ে দিচ্ছি।
টিকিট দিয়েছিলেন কয়টা? চারটা। ভাই চারটা ব্যাগ দেন।
ওনার কাছ থেকে 3500 নিয়েছে স্যার, তাহলে 300 টাকা বেশি নিয়েছে স্যার। আর আপনার
ঈদের সময় যে এগুলা করেন, এখন আপনার পানিশমেন্ট কি হবে বলেন?
না স্যার, স্যার এটা আমরা টোটালি এটা কমিশন কাউন্টার থেকে করছে স্যার।
কমিশন কাউন্টার আলাদা বলে কিছু নাই। আপনাদের এত ভালো বাস, কমিশন কাউন্টার সব কাউন্টার তো সেম হবে, আলাদা বেশি রাখবে এরকম তো কাউন্টার রাখবেন না আপনারা।
হ্যাঁ, এটাই যে কাউন্টার মাস্টার দেখেন স্যার, এটা
এখন কি পানিশমেন্ট কি হওয়া উচিত বলেন?
না স্যার, এটা তো
আপনারা তো এখন তো যাত্রী নেই ভিতরে, যারা আসছে ওদের সবার কাছ থেকে তো বেশি রাখছেন, এখন জাস্টিফাই করবো কি হবে?
না স্যার, ওই এটা শুধু মনে হয় একটা কাউন্টারে করছে স্যার, তা তো সবার কাছে না স্যার। এই যে
এগুলার ভবিষ্যতে করবেন না, এগুলা যাতে আমাদের কাছে ধরা না খায়।
না স্যার,
আপনার বাসের নাম কি?
Kotalipara star express sir.
আচ্ছা, এটা আমরা চেক করবো, আপনার কাউন্টারে গিয়েও বলবেন যে চেক করা হয়েছে, লাস্ট ওয়ার্নিং, এরপরে হইলে আপনাদের ধরা হবে।
জি স্যার। আচ্ছা স্যার, জি
ঠিক আছে।
আঙ্কেল, আপনার টিকিটটা দিয়ে দিবেন আমাকে, আমি যেহেতু সমস্যা আমার হাতে। এই নাম্বার কি এটাই আপনার? আচ্ছা আচ্ছা।
দর্শক, যেমনটি কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম, কোনো গাড়িতে যাতে অতিরিক্ত ভাড়া আদায় করা না হয় সেই লক্ষ্য নিয়েই কিন্তু মূলত বিভিন্ন বড় বড় বাসগুলোকে চেক করছে। মিরপুর 14-তে সেনাবাহিনীর একটি অভিযান পরিচালনা করা হচ্ছে, অর্থাৎ যেটির মূল লক্ষ্যই হচ্ছে যাতে অতিরিক্ত ভাড়া আদায় করতে না পারে এবং কোনো বাসে যদি অভিযোগ থাকে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে সেই বাসের যারা রয়েছে তাদের সাথে কিন্তু কথা বলার চেষ্টা করছে সেনাবাহিনীর পক্ষ থেকে, তাদের সাথে কথা বলছে। আমরা মিরপুর 14-তে দেখছিলাম চেকপোস্টের সবশেষ অবস্থানটি এবং সকল গাড়িগুলোকেই চেক করা হচ্ছে, যেমনটি কিন্তু আপনাদেরকে সবশেষ দেখাচ্ছিলাম মিরপুর 14 থেকে। এবং প্রতিদিন বিভিন্ন পয়েন্টে সেনাবাহিনীর এই অভিযানগুলো, এই চেকপোস্টগুলোর কার্যক্রম চলমান রয়েছে। আজকেও মিরপুর 14-তে এমন একটি চেকপোস্ট আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম।